মাথার উপরে মাথা তুলে হাত তুলে রাখছে, কেমনে লইছে? লইছে, ব্যাগ লইছে। চোদ্দ জনকে আটক করা হয়েছে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা মিলে। তো এর মধ্যে যে এগারো জন তারা বাংলাদেশি ন্যাশনাল, তারা অবৈধভাবে বর্ডার ক্রস করে এসেছে এবং তারা ট্রেনে করে, মানে দূরপাল্লা ট্রেনে করে ওই আহমেদাবাদ এবং চেন্নাই যেতে চেয়েছিল এরকম বলেছে আর কি। আর আমরা এই তাদেরকে সহযোগিতা করছিল মানে আসা যাওয়াতে, এরকম আমরা তিনজন আমাদের যে ইন্ডিয়ান টাউট ওনাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে, মোট চোদ্দ জন আর কি।
তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হবে?
হ্যাঁ হ্যাঁ, আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়, মানে হচ্ছে এবং পুলিশ রিমান্ডও চাওয়া হবে।
তাদের কাছে কি কিছু সন্দেহজনক কিছু পাওয়া গেছে?
সন্দেহজনক এমনিতে তো প্রত্যেকের কাছে স্মার্ট মোবাইল ফোন আছে তো, এবং কিছু ইন্ডিয়ান কারেন্সি এবং বাংলাদেশি কারেন্সি এবং কিছু বাংলা ডকুমেন্টও পাওয়া গেছে। তো আমরা এগুলি দেখছি, খতিয়ে দেখছি কি আছে কি আছে।
বাংলাদেশ।